হলো হানাফি মতাদর্শের মেয়ের সাথে সালাফি ছেলের বিয়ে বিশুদ্ধ হবে কিনা? উত্তর হলো বিয়ে বিশুদ্ধ হবে, কারণ উভয়ে মুসলিম। যতক্ষণ পর্যন্ত মানুষ মুসলিমের গণ্ডিতে থাকে তখন তাদের পরস্পরের মধ্যে বিয়ে বিশুদ্ধ হয়ে যায়। তবে কুফুর একটা বিষয় আছে, যদি হানাফি সালাফি পরিবারের মধ্যে বিয়ে হয় এবং এই বিয়েকে কেন্দ্র করে পারিবারিক কলহ দ্বন্দ্বর রাস্তা ওপেন হতে পারে বলে মনে হয়, তাহলে সেক্ষেত্রে এটার ব্যাপারে সতর্ক থাকা দরকার। কারণ হলো যে বিয়ে চ্যালেঞ্জের মধ্যে পড়বে এবং উভয় পরিবারের মধ্যে সমস্যা তৈরি করতে পারে, সেটার ব্যাপারে আমাদের ভাবতে হবে এবং ইসলাম কুফুর বিষয়টিকে গুরুত্বের সাথে দেখেছে এবং বিবেচনা করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছে, বিধায় সেটা খেয়াল করা দরকার। যদিও বিয়ে বিশুদ্ধ হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই যে উভয় যেহেতু মুসলিম, অতএব ইসলামের গণ্ডির মধ্যে যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত বিয়ে বিশুদ্ধ হয়ে যাবে। এরপরে প্রশ্ন হলো, জাকাতের হকদার এমন অসুস্থ ব্যক্তিকে জাকাতের টাকায় হাই কমোড কিনে দিলে কি জাকাত আদায় হবে? যেহেতু তিনি অসুস্থ, হাই কমোড ব্যবহার করা তার জন্য জরুরি, আবশ্যক। আবার এদিকে হাই কমোড কেনার মতো টাকা তার কাছে নেই, তার মানে এটা তার নিত্য প্রয়োজনীয় বিষয়ে পরিণত হয়েছে, অতএব তাকে জাকাতের টাকা থেকে হাই কমোড কিনে দিলে সেটি নাজায়েজ কোনো বিষয় হবে না, বরং আপনার জাকাত আদায় হয়ে যাবে। এরপরে নূরজাহান আক্তার তামান্না বোন, আপনি লিখেছেন, সাত দিনে ছেলের চুল কেটে ওজনের টাকা সেই মুহূর্তে দেওয়া হয়নি, এখন বয়স দশ মাস, এখন সে টাকা দান করতে পারবো কিনা? উত্তর হলো যে হাদিসের বর্ণনা অনুযায়ী সপ্তম দিনে শিশুর মাথার চুল চাষার পর যে পরিমাণ চুল হবে সে পরিমাণ চুলের ওজন পরিমাণ স্বর্ণ কিংবা রূপা আল্লাহর রাস্তায় দান করা এটা মুস্তাহাব। সেটা যদি আপনি করতে পারেননি, অতএব এখনও আপনি সেটা করতে পারেন চাইলে, যদিও সপ্তম দিনে করা সুন্নাত, কিন্তু সেটা পার হয়ে গেলেও আপনি এখনও চুল চেষে সেটার সমপরিমাণ স্বর্ণ, আর সামর্থ্য না থাকলে সেটা সমপরিমাণ রূপা কিংবা তার সমমূল্য কোনো গরিব দুঃখীকে দান করে দিবেন। যদিও বিষয়টি ফরজ কিংবা ওয়াজিব নয়, কিন্তু করতে পারলে ভালো, অতএব সুযোগ থাকলে আপনি এটি করবেন, এখনও করতে পারেন। বিয়েতে শুধু তিনজন নারী সাক্ষী ছিল, কোনো পুরুষ সাক্ষী ছিল না, এতে বিয়ে কি বিশুদ্ধ হয়েছে? উত্তর হলো, বিয়ে বিশুদ্ধ হওয়ার জন্য দুজন পুরুষ সাক্ষী থাকতে হবে কিংবা একজন পুরুষ এবং দুজন নারী সাক্ষী থাকতে হবে। যদি বিয়েতে কোনো পুরুষ সাক্ষী টোটালি না থাকে, সবাই নারী সাক্ষীরাই থাকেন, তাহলে সেক্ষেত্রে বিয়ে বিশুদ্ধ হবে না। কেন পুরুষ সাক্ষীর আবশ্যকীয়তা আরোপ করা হয়েছে সে বিষয়ে বহু গবেষণা আছে, বহু আলোচনা আছে ওলামা ইকরামের স্কলারদের। সবচেয়ে বড় কথা হলো, শরিয়া যখন কোনো নির্দেশনা আমাদেরকে দেয় সেটার পেছনে বহুবিধ কল্যাণ নিহিত থাকে, সেটা অমান্য করার মধ্যে বহুবিধ অকল্যাণ নিহিত থাকে। সো এই ইমানের জায়গা থেকে এই বিয়ে কোনোভাবে বিশুদ্ধ হয়নি এবং এই শরিয়ার এই বিধানকে প্রতিপালন করা আমাদের কর্তব্য। বিধায় এরকম বিয়ে হয়ে থাকলে সে বিয়েকে পুনরায় পড়াতে হবে এবং সাক্ষী হওয়ার যে শর্তগুলো আছে সেই শর্ত পূরণ করতে হবে। এরপরে প্রশ্ন হলো, আমা আমরা একটি অ্যাপ বানাতে যাচ্ছি, তাতে বিভিন্ন ইসলামিক প্রবন্ধ নিবন্ধ থাকবে, সেগুলোর উপর প্রতিযোগিতার আয়োজন করা হবে, যারা অংশগ্রহণ করতে চাইবে তাদেরকে একশো করে টাকা দিতে হবে, আমরা সে টাকা দিয়ে পুরস্কারের ব্যবস্থা করবো, এটা জায়েজ আছে কিনা? উত্তর হলো না, এটা জায়েজ নেই, এটা জুয়ার মধ্যে সামিল হবে। আপনি তাদের কাছ থেকে যে টাকাটা নিলেন, গ্রাহকদের কাছ থেকে যে টাকা নিলেন, সে টাকা থেকেই কিছু মানুষকে পুরস্কার দেবেন, কিছু মানুষকে দিলেন না, এটা পুরোপুরি জুয়ার সাথে মিলে যায়, এই জন্য এটা জায়েজ নয়। আপনি যদি কোনো প্রতিযোগিতার আয়োজন করেন তাহলে সেক্ষেত্রে প্রতিযোগীদের কাছ থেকে কোনো ফি আপনি নিতে পারবেন না, বরং থার্ড পার্টি কিংবা আপনি নিজে তাদেরকে পুরস্কার দিলেন ভালো কাজের জন্য, সেটি ভিন্ন বিষয়। কিন্তু তাদের কাছ থেকে টাকা নিয়ে আবার সেখান থেকে তাদেরকে আপনি কিছু মানুষকে পুরস্কার দিলেন, কিছু মানুষকে পুরস্কার দিলেন না, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং জুয়ার অন্তর্ভুক্ত হবে, যেটিকে আল্লাহ তাআলা পরিষ্কারভাবে হারাম করেছেন আমাদের জন্য।